নারায়ণগঞ্জ খানপুরে পাওয়া যাচ্ছে মাত্র ১৪০ টাকায় সবচেয়ে ইউনিক ওয়াফেল, যেখানে ওয়াফেলের পাশাপাশি আপনারা পাচ্ছেন মিট বক্স, বার্গার, আরো অনেক অনেক আইটেমস। তো সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি ওয়াফেল স্টেশনে। ওয়াফেল স্টেশনের পেজে দেখলাম তাদের ওয়াফেলগুলো খুবই টেম্পটিং লাগতেছিল দেখে, এন্ড তাদের ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে ১০ পাইপে এন্ড সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে নারায়ণগঞ্জ খানপুরে। সো নারায়ণগঞ্জের মধ্যেই কিন্তু ওয়াফেল স্টেশনের দুইটা ব্রাঞ্চ আছে। সো আমরা এসেই হচ্ছে মেনু থেকে আগে খাবারগুলো অর্ডার করে দিলাম এন্ড আমাদের সবগুলো খাবার চলে আসছে। তো এখানে আমরা চার ধরনের ওয়াফেল নিয়েছি, Oreo, KitKat, Nutella and 3 layers এর চকলেট ওয়াফেল। এন্ড ওয়াফেলের পাশাপাশি আমরা নিয়েছি বার্গার, সাথে দুই ধরনের মিট বক্স, এছাড়াও আছে লেমনেড এন্ড হচ্ছে নিউটেলা শেক। সো সবগুলো খাবার এখন টেস্ট করব। ফার্স্টে হচ্ছে আমরা এই 3 লেয়ার্স এর চকলেট ব্লিস যেই ওয়াফেলটা আছে সেটা ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে ১০৭ টাকা, যেখানে তিনটা লেয়ারের ওয়াফেল থাকবে, মানে তিনটা ফ্লেভার থাকবে। একটা হচ্ছে ডার্ক চকলেট, একটা নিউটেলা, একটা হচ্ছে অরিও। সো তিনটা ফ্লেভার আপনারা একটা ওয়াফেলের মধ্যে পাচ্ছেন এন্ড ওয়াফেলের শেপটা দেখতেই পারতেছেন একদম ইউনিক। সো এরপর হচ্ছে আমরা কিটক্যাট ওয়াফেলটা খাবো, যেটার প্রাইস হচ্ছে ১৫০ টাকা। কিটক্যাট ওয়াফেলটা সব থেকে বেশি মজা ছিল। চারটা ওয়াফেলের মধ্যে সব থেকে বেস্ট ছিল এই কিটক্যাট ওয়াফেলটা, যেটা মাস্ট ট্রাই করার মতো। অ্যান্ড ওয়াফেলগুলো যেমন ক্রিস্পি, ভিতরে একদম সফট আর উপরে একদম চকলেটি, খেতে খুবই ভালো লাগবে। একদম ইউনিক একটা শেপের থাকবে। এরকম শেপের ওয়াফেল এর আগে আমি কখনো খাইনি, ওয়াফেল স্টেশনে ফার্স্ট টাইম পেয়ে গেলাম। এরপর যে ওয়াফেলটা খাচ্ছি এটা হচ্ছে অরিও ওয়াফেল, যেটার প্রাইস হচ্ছে ১৪০ টাকা। এটাই হচ্ছে তাদের স্টার্টিং প্রাইস, ১৪০ টাকা থেকে স্টার্ট। এখানে আমি একটা কথা বলি, এই ওয়াফেলটা দেখতে মনে হচ্ছে না যে অনেক ছোট, বাট এটা কিন্তু বেশ ভালো লম্বা থাকবে অ্যান্ড একটা খেলেই কিন্তু পেট ভরে যায়। দেন লাস্টলি হচ্ছে আমরা নিউটেলা ওয়াফেলটা খেলাম, যেটার প্রাইস হচ্ছে ১৫০ টাকা। সব থেকে বেশি ভালো লাগছে কিটক্যাট ওয়াফেল, তারপর নিউটেলা ওয়াফেল, এরপর অরিও, এরপর হচ্ছে 3 লেয়ার্সে। দেখেন আমরা এক বসাই চারটা ওয়াফেল খেয়ে ফেলছি, এত মজা ছিল। এরপর আমরা হচ্ছে তাদের নাচোসটা ট্রাই করব, যেটা হচ্ছে মেক্সিকান নাচোস। এটার প্রাইস হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকার কোয়ান্টিটি আমার কাছে খুবই ভালো লাগছে। আমি জানি না সবাই কি এরকম সার্ভ করবে কিনা। নর্মালি নাচোস আমার তেমন পছন্দ না, বাট এই নাচোসটা আমার কাছে বেশ ভালো লাগছে। ১৫০ টাকায় খুব ভালো পরিমাণে দিছে। তো এখন হচ্ছে মিট বক্সগুলো ট্রাই করবো। ফার্স্টে হচ্ছে station barbecue steak meat box যেটা, সেটা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে ২৮০ টাকা। এখানে বারবিকিউ একটা চিকেন স্টেক থাকবে উপরে, আর ভিতরে lots of chicken, sausage, then আলু থাকবে একদম কম পরিমাণে। I guess আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন কি পরিমাণ চিকেন দেওয়া, আলুর পরিমাণ নেই বললেই চলে। অ্যান্ড প্রতিটা বাইটে হচ্ছে চিকেন পাচ্ছিলাম আর খেতে খুব ভালো লাগতেছিল। যারা বারবিকিউ ফ্লেভার পছন্দ করেন, এখানে বারবিকিউ সস দেওয়া আছে, খেতে বেশ ভালো লাগতেছিল। এরপর হচ্ছে একটা লেমনেড ট্রাই করলাম, এটার প্রাইস হচ্ছে ৭ টাকা মাত্র। ৭ টাকা আমি বলবো লেমনেডটা বেশ ভালো লাগছে, একদম চটপটা রিফ্রেশিং ছিল। তো এরপর আমরা আরেকটা মিট বক্স ট্রাই করবো, এটার প্রাইস হচ্ছে ২৪০ টাকা। এটা হচ্ছে চিজ ব্লাস্ট মিট বক্স, উপরে চিজের একটা লেয়ার থাকবে, ভিতরে চিকেনের পরিমাণ দেখতেই পারতেছেন কি পরিমাণ চিকেন অ্যান্ড সাথে হচ্ছে সসেজ দেওয়া আছে। এখানে মাশরুম থাকবে না, যেহেতু এটা স্পেশাল মিট বক্স না, তাই এখানে সসেজ এবং চিকেনের পরিমাণ বেশ ভালো পাবেন, চিকেন বল পাবেন অ্যান্ড লাস্টের দিকে হচ্ছে আপনারা কিছু আলু পাবেন। তো ওভারঅল মিট বক্সের টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি সবকিছুই পারফেক্ট ছিল। অ্যান্ড এরপর লাস্ট হচ্ছে আমরা একটা শেকস ট্রাই করব। এটা হচ্ছে নিউটেলা শেক, যেটার প্রাইস ছিল ১৫০ টাকা। এটা মুখে দিতেই দেখলাম ওভার সুইট। মানে আমাদের টেস্ট বাডের সাথে যায় না। আমরা এত বেশি মিষ্টি খেতে পারি না। তো এটা আরেকটু কম মিষ্টি হলে ভালো লাগতো। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তাদের কাছে হয়তো এই শেকটা ভালো লাগতে পারে। তো এরপর হচ্ছে আমরা বার্গারটা খাবো। লাস্ট লাস্ট বার্গারটা খেয়ে মনটা একদম ভালো হয়ে গেছে। বার্গারটা এত মজা ছিল। এটা হচ্ছে ক্রিসপি চাক বার্গার, যেটার প্রাইস মাত্র ১৫০ টাকা। ১৫০ টাকায় এই বার্গারটার টেস্ট বলবো আমি 10 অন 10। আমার কাছে খুব ভালো লাগছে। প্রাইসটাও রিজনেবল। আর বার্গার বানটাও ফ্রেশ ছিল। ভিতরে চিকেনের পরিমাণও বেশ ভালো ছিল। মানে ক্রিসপি চিকেন দেওয়া ছিল। সো ওভারঅল আমার কাছে ১৫০ টাকায় বার্গারটা বেশ ভালো লাগছে। সো আপনারা কিন্তু ওয়াফেল স্টেশনের ২টা ব্রাঞ্চে, যে কোনো ব্রাঞ্চে চলে যেতে পারেন। ১০ পাইপেও আছে, খানপুরেও আছে। সো আজকে ভিডিও পর্যন্তই। বাই।